আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আপনাদের আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা পিভি আপলোড দেব। অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে BV Upload দেবেন, অথবা আপনারা মনে করেন যে আমার প্রোডাক্ট কাটছি, আমার পেমেন্ট আসছে বা প্রোডাক্ট
তুমি তো তোমার আনলাইন।
দেখাচ্ছে ইয়ার আমার হয়তো হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি একটু দেখাচ্ছি কিভাবে। দেখেন, আপনি প্রথমে আপনার ড্যাশবোর্ডে ঢুকলেন, ঢোকার পরে আপনি আগে রিকোজিশন যেহেতু দিচ্ছেন, আপনি রিকোজিশন লিস্টে দেখবেন যে আপনার প্রোডাক্টটা কনফার্ম হচ্ছে কিনা।
আজকে
এইখানে দেখেন একটা অপশন লেখা আছে কনফার্ম, বিকাশ পেমেন্ট করছে, এখানে কনফার্ম লেখা আছে। অনেক সময় আপনি ক্যাশ অন ডেলিভারি করলে এখানে কিন্তু মানে পেন্ডিং লেখা থাকবে। তো পেন্ডিং লেখা থাকলে কিন্তু আপনার এটা পয়েন্টটা যোগ হবে না। তাহলে আপনি এখানে আগে নিশ্চিত হয়ে নিলেন এটা কনফার্ম আছে। এরপরে আপনি যাবেন হচ্ছে আপনার সেলসে। সেলসে ক্লিক করার পরে এখানে আবার সেলসে ক্লিক করবেন, এই যে উনি যে প্রোডাক্টটা নিছে সেটা কিন্তু এখানে আছে। তাহলে এটা আবার অ্যাড টু কার্ট করতে হবে। তার মানে এবার আপনি সেলস করবেন। সেলস করার পরে আপনি ঝুড়িতে যাবেন, যাওয়ার পরে দেখবেন এটা সেলসে আছে 720 টাকার মশলার প্যাকেজটা। নেক্সট দেবেন। এবার আপনি আপনার সিন নাম্বার দেবেন। আপনার ডি নাম্বারটা মনে আছে?
D00।
এইবার D00।
D00 হয়নি, D00।
আমি আপনার অ্যাপ্রুভ আছে কিনা দেখতেছি। হ্যাঁ, আপনি বলেন, জিরো জিরো বলেন, আমি যাতে বুঝতে পারি। D00।
35569।
35569।
Das T.
DAST
T I T.
IT। আগে চেক দিয়ে নিই। হ্যাঁ, এই যে উনি, আমি সিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। দেখেন, সিন নাম্বার দেওয়ার পরে আপনি চেকে চাপ দিবেন। চেকে চাপ দিলে আপনার সিনটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু চলে আসবে আপনার ইয়েগুলো, ইনফরমেশনগুলো। <clears throat> এখন যেহেতু আপনার 10 পয়েন্টের পিবিএ দিবেন, তাহলে ঠিকানা দেওয়ার দরকার নাই, কারণ এটা তো আপনি নিজেই কিনতেছেন, কারণ আগের বার কিন্তু আপনি ঠিকানা দিয়েই কিনছেন। এবার আপনার সাবমিটে দেবেন। সাবমিটে দিলে দেখেন আপনি এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তাহলে এবার আপনার পিভিটা কিন্তু আপনার আছে। এবার আপনি পিভি আপলোড দেবেন। পিভি আপলোড দেওয়ার আগে আপনি কিন্তু বিন অ্যাকাউন্টে যায় আপনার সিআইডিটা আগে নিশ্চিত হয়ে নেবেন যে আপনি কোন সিআইডিতে বিভিটা আপলোড দেবেন। আমি একটু দেখাচ্ছি। ধরেন এই যে এখানে দেখেন, এই যে কতগুলো সিআইডি আছে, সবগুলো সিআইডি কিন্তু ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। তাহলে আপনি কোন সিআইডিতে আপলোড দেবেন সেটা আগে নিশ্চিত হবেন। হওয়ার পরে আপনি বিভি আপলোড অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে সিন নাম্বার দেবেন
00
D00
35569 3 55 69 Das Street,
355 69।
STIT
DASTIT। দেখেন এই যে সিন নাম্বারটা যখন দিছি, সিন নাম্বারটা যদি সঠিক হয় তাহলে দেখেন আপনি ডিটেলস কিন্তু নিচে চলে আসছে। পাশাপাশি কি আসছে, কত পয়েন্ট ওনার ব্যালেন্স আছে, সে ব্যালেন্সটা চলে আসছে, 10 পয়েন্ট ওনার ব্যালেন্স আছে। তাহলে এবার সিআইডি নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। এবার ওনার সিআইডি নাম্বারটা দিতে হবে। সিআইডি নাম্বার বলেন
57982 798।
57982, এই সেন্টারেই তো দিবেন, ঠিক আছে।
সাব্বির।
দেখেন সিআইডি দেওয়ার পরে আবার আপনি এখানে কনফার্মেশন আসলো যে হ্যাঁ ঠিক আছে। দেওয়ার পরে এবার আপনি পয়েন্টটা দিবেন, সরি এখানে দিবেন 10 পয়েন্ট, যেহেতু আপনি 10 পয়েন্ট দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিটে যাবেন। সাবমিটে যাওয়ার পরে দেখেন এখানে SMS successful. এখন আপনার কিন্তু ওটিপি আসবে, এখানে একটু ওটিপি আসবে, ইমেলে চলে আসছে ওটিপি, ওটিপিটা মোবাইলেও আসবে 492 4092। দেখেন আমরা এবার ওটিপি দেব 4092, ওটিপি দিলাম, দেওয়ার পরে দেন সাকসেসফুল, পয়েন্ট কিন্তু সাকসেসফুল হয়েছে। এখন আপনি বুঝবেন কি আপনি যে কিভাবে আপনার এটা আপলোড হলো। এবার আপনি বিনে যাবেন, বিনে যায় আপনি দেখবেন যে আপনার এটা ঠিক আছে কিনা। এবার আপনি বিনে যাবেন, বিনে গেলে দেখবেন এই যে আমরা প্রথম কিন্তু দেখাইছিলাম সবগুলো ইনঅ্যাক্টিভ, এই দেখেন এখানে কিন্তু এই যে সবুজ কালিতে অ্যাক্টিভ উঠে গেছে, এই সেন্টারটা অ্যাক্টিভ হয়েছে। এখন কিন্তু আপনার এই সেন্টারের নিচে যতই সেলস হবে এই সেলসগুলো কিন্তু আপনার সিআইডিতে, এই সিআইডিতে হিট করবে। অতএব এইভাবে অ্যাক্টিভ করবেন। আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন।
এমডি আলিফ কি যেন
Destiny Executive Forum Facebook page থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও বেশি বেশি আপডেট পেতে Destiny Executive Forum সাথেই থাকুন।
পাসপোর্টের কথা বলছিলাম না, ওইটার খবরটা একটু জানান। আর হচ্ছে ওটিপি অ্যাপ্লাই করে দিন একটু। একটা পাসপোর্ট পাঠাইছিলাম যে ওই জন্য।
আল্লাহ হাফেজ।